Good morning Pihu, পিহুড়ি good morning. এই ঘুম থেকে উঠেছেন উনি। কি চাইছো তুমি এখানে? হ্যাঁ, চুলগুলো দেখো,
কাকের বাসা। ওই কোথায় উল্টে যাচ্ছে।
এই পড়ে গেল রে।
দাও বেঁধে দিই চুলটা, দাও।
না চুল বেঁধে নাও,
চুল বাঁধতে গিয়ে কি ঝুঁকি দেখো এবার। দেখি তো একটু চুলটা বেঁধে দিই।
ব্যাস শুয়ে পড়ছে,
দাও এমনি, আমি এমনি বেঁধে দেবো, চিরুনি দেবো না এখন। বেঁধে দিই একবার, একটু বেঁধে দিই।
বাঁধতেই দেবে না।
না এটা নিয়ে কি করে তো? এ না এ না, তুমি ওরকম রেখে দিলে বাঁধা হয়ে যাবে?
ওরম করলে বাঁধা হয়ে যাবে,
আজব তো,
বিশাল ব্যাপার তো।
যুদ্ধ চলে এখানে ঝুঁটি বাঁধার জন্য, কিছুতেই বাঁধতে দেবে না।
দেখছো, চুল বাঁধতে দিবি না?
চুল বাঁধতে দেবে না,
বাবা, ওরকম করে তাকাতে হবে তোমাকে।
চুল বাঁধতে দেবে না, দেবে না। বেঁধে দেবো, দাও দাও বেঁধে দিচ্ছি। আরে বেঁধে দিই রে বাবা।
কি হয়েছে? হ্যাঁ,
আমার সাথে হয়েছে, এবারে বাবার সাথে। ব্যাস রবিবার বলে সবাই বিছানাতেই থেকে যাও। চল রে, খাবি টাবি না নাকি? ওই ওই উল্টেই যাচ্ছে। আচ্ছা বিস্কুটের কোটোটা নিতে যাচ্ছে। আজকে উনি দাদু বাড়ি এসছেন না, দাদু বাড়িতে ঘুমো করেছেন।
বিস্কুটে কোঠো নেবে না, আমার মানি পার্স নেবে 100 টাকা দেখো।
না না, ও বিস্কুটের কোটোটাই নিতে গেছে আশা করি।
পাকামি করছে ওখানে, দেখছি চারদিকে। হ্যাঁ,
ও বাবা, সে বামেন নেবে ও।
ও সে ভামেন নেবে, ও ক্রিম মাখবে মুখে,
সকালবেলা ঘুম থেকে উঠে ক্রিম মাখবি?
চলে এসছে নিয়ে।
কি করবে? যাও বাবাকে দাও।
দাও, এটা কি করবো? এটা এটা কোথায় মাখে? ওটা পায়ে মাখে? এটা পায়ে কোথায় মাখে? এটা গালে মাখে, গালে কোথায় মাখে
আমি বাবু নই, আমি মা।
বলো?
ওটা বাবু।
আমাকে নাম ধরে ডাকে আমার মেয়ে, শোনা করে। বলো কি করবো?
মাথায় মাথায় মাখো।
ওটা শ্যাম্পু বাইরে এসছি যে Pihu Pihu এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, কই রে কই রে, এই দেখো এখানে সিমের কাজ চলছে একটুকু, মনে সিমটা পোর্ট করাচ্ছি, তো সেই জন্য একটু বাইরে এসেছি। বলে চুপচাপ পড়ে আছে,
বাবা কাজ করছে।
ওটি দেখছে। কি দেখছো তুমি? এই যে ঘোরাতে শুরু করেছে।
দাঁড়াও না, জলটা একটু গরম হোক। কোথায় গেল গো?
ওই জন্যই বলে, যখনই বলে কে মেরেছে, ই ই এরকম বলে।
ভালো, মায়েরা সবসময় ভিলেনই হয়, মায়েরা সবাই ভিলেন হয়।
ওই দেখো কে চান করানো হচ্ছে।
দেখো একবার তাকাও তো,
এ বাবা রে, শীত করছে।
এক্ষুনি হয়ে যাবে।
চান হয়ে গেছে, চান হওয়ার পর Pihu তোমাদের রোদে বেরিয়েছে, এই যে হাঁটছে এখন। চকলেট কিনেছ তুমি? চকলেট কিনেছো, মাকে বলো না কিন্তু, ঠিক আছে? এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কি কিনেছো ওটা? কি কিনেছো ওটা? ওরে ঘর ঢুকে যাচ্ছে দেখছো? তুমি আসবে? আমি বার দিকে যাবো, ঘুরে যাবো। এসো এসো। দেখি আমরা যাচ্ছি এখন Esplanade, একটা ছোট একটা কাজ আছে। কি কাজ বলো তো?
কাজ হচ্ছে আমার ফোনের কভার কিনতে, তো Pihu কে আর নিয়ে যাচ্ছি না, Pihu দাদুর কাছে আছে। লুকিয়ে লুকিয়ে যাচ্ছি।
চলো
এই আগে যেমন লুকিয়ে লুকিয়ে প্রেম করতাম, এখন মেয়েকে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে যাচ্ছি।
কভার কিনতে যাচ্ছি। কভার কিনতে, কভারটা ভালো লাগছে কিন্তু, হেভি লেগেছে।
ভালো লাগছে কভারটা?
হ্যাঁ হেভি লাগছে। দেখাও এদিকে, দেখাও কভার দেখাও। একদম দারুণ কভার হয়েছে। এটার জন্যই এসছিলাম, এটার জন্যই এসছিলাম।
হ্যাঁ,
এই মাত্র এলাম, দেখি Pihu কি করছে।
ওলে বাবারে,
এই রে বাবা রে, কত খুশি দেখো। আরে চলে এসছি।
এত খুশি, চলে এসেছি আমরা।
Pihu ঘুমিয়ে গেছে এদিকে।
Pihu এদিকে ঘুমিয়ে গেছে।
চলো টাটা বিডন স্ট্রিট। এখন
হ্যাঁ, বাবার সাথে Pihu দেখা হলো না। এবারে যখন ফ্ল্যাটে ওখানে যাব, Pihu ঘুম ভাঙবে, বাবাকে দেখতে না পেয়ে খুব কাঁদবে।
এমন টাইমে ঘুমোলো না,
আমরা এখন বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে ফ্ল্যাটে যাই, ওখানে গিয়েই ঘুমাবো। তো খাওয়া দাওয়া করে আর ঘুমোলাম না। ইনি এখন ঘুমিয়ে গেলেন। এবার সারা রাস্তা তো ঘুমিয়ে ঘুমিয়ে যাবে, ওখানে গিয়ে উঠে পড়বে। আমাদের আর ঘুম হলো না। আমাদের এরকমই যাচ্ছে জীবন,
বিশাল জোরে ঘুমিয়ে গেছে এখন আবার।
তাও এটাই স্যাক্রিফাইস করতে হবে।
সেটাই। তো এখন একটা পার্সেল চলে এসেছে ফ্লিপকার্ট থেকে, তো এটা শুধুমাত্র আমাদের সোনা Pihu র জন্য।
ব্যাস, এবার কাট করে দাও।
দেখা যাক কি বেরোচ্ছে। দেখি,
এগুলো কি জিনিস? এই দেখো, আরো দেখো। এ বাবা,
তুই এত খুশি হওয়ার কিছু নেই,
আসল জিনিস হচ্ছে এইটা। কেমন বলো?
ও এখনো কিছুই বুঝতে পারেনি।
ও কেন, আমি নিজেই কিছু বুঝতে পারিনি
তা আগে আমরা সেট করে নিই, তারপর দেখাচ্ছি।
একদম।
এই যে একটা ঘরের থেকে বেরোচ্ছে, আবার ঢুকো, আবার ঢুকো।
ঘরে খালি ঢুকে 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 ঘরে ঢুকে।
এটা ঘর কেনা হয়েছে ওর জন্যে, টেন্ট।
ওই
বলো বাবা,
বাবা খুব মজা পেয়েছে গো, খুব মজা পেয়েছে।
এ ঢুকছে আর বেরোচ্ছে। তো এইটা বাইরে রাখবো, ঠিক আছে? কই দেখি, কই দেখি,
এটা এখন এখানে রাখিয়েছি
আবার ঢুকো, আবার ঢুকো। ওটা বেঁধে দাও, ওটা বেঁধে দাও।
বাঁধার জন্যেই। ও আমাকে ওয়েট করার টাইমটা দিচ্ছে।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না, দিতে হবে না।
তারা একটা লাগিয়ে দিই, নাহলে Pihu খুলে দেবে।
এ বাবা,
কি বাবা রে, খোকা।
ও ঢুকো।
হ্যাঁ, আর তোমার ঝুটি কই? তোমার ঝুটি কি নিয়ে ঢোকো, যাও যাও। ওকে ঢুকতে দেবে না?
না, ওর ঘরে ঢুকতে দেবেন না।
আমি Pihu দিদি, আমিও ঢুকবো, আমাকে ঘরে একটু জায়গা দাও।
এইটি ওর ফাইনাল জিনিস।
এই দেখো, ওকে বার করে দিচ্ছে, ও একা থাকবে গো।
মজা দেখো, এখন সময় রাত্রি প্রায় 9:05। আমি অর্ধেক ক্লাস করে এসেছি, অর্ধেক ক্লাস বাকি আছে। কিন্তু এটার দেখো এখানে কি করছে, ট্রলির ওপরে চেপেছে, দিয়ে মজা করছে। এই হচ্ছে Pihu র বদমাইশি। ওখানে নামছে আর উঠছে, নামছে আর উঠছে। আমরা দুজন দর্শক, একটা এখানে একটা, এখানে একটা, এই দেখো।
নীরব দর্শক।